এটা কি নোনা ট্যাংরা করে দিচ্ছেন?
হ্যাঁ, নোনা ট্যাংরা। এগুলো এখন রেট বিক্রি হচ্ছে এখানে 500 টাকা হাজার। সিলভার কাপ বলে, একে বলে সিলভার কাপ। আপনি যদি এখন চাপায় রাখতে পারেন তাহলে এই মাছে আপনার সামনে যে প্রথম গুণে যদি মাছ ছাড়েন তাহলে হেভি ডেভেলপ হবে। বর্তমানে 300 টাকা।
300 টাকা কি পার কেজি?
হ্যাঁ, পার কেজি। চীনার, জাপানি, হাংরি, তিন রকমের মাছ। একটা শিং মাছ।
শিং মাছের পোনা, তাই না?
হ্যাঁ, শিং মাছের পোনা কেজিতে।
এগুলো কেজিতে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেজি বেচতেছি।
চাচা, এটা ব্ল্যাক কাপ মাছ, তাই না?
হ্যাঁ, এটা ব্ল্যাক কাপ মাছ বাবা।
চাচা, এটা চিতল মাছের পোনা।
হ্যাঁ, এটা চিতল মাছের পোনা। দেখেন, এই যে এটা অরিজিনাল ভিয়েতনামের কই, খুব সুন্দর মাছ এবং খুব জাতের মাছ।
চাচা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, বাবলাতলা পার হাউসের মোড় চাষটা, বাবলাতলা পার হাউসের মোড় চাষটা।
এটা কি ভিয়েতনামি কই?
হ্যাঁ, ভিয়েতনামের কই, অরিজিনাল ভিয়েতনামের কই, খুব সুন্দর মাছ এবং খুব জাতের মাছ।
কত ইঞ্চি সাইজের কই আছে এখানে?
এটা সাইজ হবে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি।
2.5-3 ইঞ্চি সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
বাহ। আর দেখি এর ছোট সাইজ আছে নাকি?
হ্যাঁ, ছোট সাইজ আছে।
দেখান। এগুলো আছে ছোট সাইজ।
হ্যাঁ, ছোট সাইজ।
হাতের তলায় উঠান একটু।
এইগুলো ছোট মাছ।
ছোট সাইজের কই মাছ এগুলা?
হ্যাঁ, এইগুলো ছোট, ওইগুলো বড়।
এগুলো রেট কত করে দিচ্ছেন?
এইগুলো রেট বিক্রি হচ্ছে এখন 700 টাকা হাজার।
700 টাকা হাজার।
হ্যাঁ, 700 টাকা।
আর বড়গুলো কত করে দিচ্ছেন?
আর বড়গুলো বিক্রি হচ্ছে 1000, 1200, 1100 এরকম দাম।
বড়গুলো কত?
1200 টাকা, 1100। এটা তো আপনার জায়গায় পৌঁছে দিয়ে পর্যন্ত রেট, যেখানে আপনি বলবেন সেখানে পৌঁছে দেবো, এই রেটে বিক্রি হবে, সেই পর্যন্ত খরচ আমার
আচ্ছা, মাগুর মাছ আছে নাকি?
আছে। আছে আছে।
মাগুর মাছটা দেখান।
মাগুর মাছটা
আর কোনো ওঠানো যায় না?
আর কটা দেবো? এই আস্তে আস্তে এসব মাছ এখন কমে যাবে, পাওয়া যাবে না। এই যে দেখেন মাগুর মাছ, দেশি, এটা দেশি।
এটা কি দেশি মাগুর?
হ্যাঁ, এটা দেশি। এটা ভালো জায়গা হলে আপনার খুব দূরত্ব বাড়বে, খাদ্য খাবার দিলে খুব তাড়াতাড়ি সাইজ হয়ে যাবে, খুব সুন্দর মাছ।
এই দেশি মাগুরটা এটা কত করে রেট দিচ্ছেন?
হ্যাঁ, এটা দেশি। এইটা বিক্রি করতেছি 2 টাকা 1.5 টাকা পিস,
1.5 টাকা 2 টাকা করে পার পিস।
পার পিস। এখন বেচতেছি, এরপরে কত দাম বেশি কম হবে এটা পরের হিসাব পরে হবে। এখন বর্তমানে 1.5 টাকা 2।
এখন তো সিজন শেষের দিকে, বেচা কেনাও কম মার্কেটে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
এটা কি নোনা ট্যাংরা?
হ্যাঁ, নোনা ট্যাংরা।
এটা নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা বলে তাই না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা নোনা ট্যাংরা বলে, এটা অরিজিনাল নোনা ট্যাংরা।
এ কত ইঞ্চি সাইজের আছে এগুলো এখন?
এটা আছে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, এখন আপনার এখন আছে 3 ইঞ্চিও দেওয়া যাবে, 3.5 ইঞ্চিও দেওয়া যাবে, আর নিচে 1.5-2 ইঞ্চি হবে।
এগুলো রেট কত করে দিচ্ছেন?
এগুলো এখন রেট বিক্রি হচ্ছে এখানে 500 টাকা হাজার,
500 টাকা করে হাজার বিক্রি হচ্ছে।
হাজার 2 ইঞ্চি। হ্যাঁ, 2 ইঞ্চি।
কি মাছ? এই যে এটা আমার মাছ, ওই যে সে একই ট্যাংরা।
এটা কই মাছ? এ ট্যাংরা, ট্যাংরা।
আচ্ছা, এগুলো কি মাছের পোনা?
এগুলো বাটা মাছের পোনা, এগুলো বাটা মাছ। এটা না, এটা হলো ইলশে বাটা না, এটা রাই বাটা, রাই বাটা, রাই বাটা এটা বলে, বুঝতে পেরেছেন?
বাটা, ইলশে বাটা নাকি এগুলো? রাখ বাটা।
হ্যাঁ, রাই বাটা, ইলশে না।
এ তো ধানের থেকে একটু বড় সাইজ,
হ্যাঁ, দানের থেকে এটা কেজিতে 15-20 হাজার ভাঙবে এক কেজিতে।
এক কেজিতে 15-20 হাজার ভাঙবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো এই সাইজটাই বেশি পাওয়া যাবে,
এই সাইজটা এখন পাওয়া যাবে নাকি? এই সাইজটা কি ভালো হবে চাচা এখন?
খুব ভালো হবে। এখন নিয়ে যদি আপনারা পুকুরে এই মাছটা একটু রাখি করে ওই প্রথম গরমের সময় মাছটা ফেলাই দেন, তাহলে খুব দূরত্ব এই মাছটা বাড়বে, খুব দূরত্ব বাড়বে, বুঝতে পারছেন? এখন নিয়ে একটু চাপ দিয়ে রাখা লাগবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মাছটাই আপনার ওই প্রথম গরমে যখন আপনি এই পুকুর অল্টারনাইট করে দেবেন, তখন খুব দূরত্ব বাড়বে।
তখন দ্রুত বাড়বে নাকি?
হ্যাঁ, খুব খুব দূরত্ব বাড়বে। বলে একে বলে সিলভার কাপ। এটা এখন কেজিতে 500-600 ভাঙবে।
কেজিতে 500-600 পিস আসবে সিলভার কাপ মাছের পোনা,
জি হ্যাঁ, 500-600 ভাঙবে। এবং এই মাছও আপনি যদি এখন চাপায় রাখতে পারেন, তাহলে এই মাছে আপনার সামনে যে প্রথম গুণে যদি মাছ ছাড়েন, তাহলে হেভি ডেভেলপ হবে। কারণ এই মাছটা যখনই চাপে থাকবে, চাপে থাকার পরে যখন এক পুকুরতে আরেক পুকুরে দেবেন, খুব দূরত্ব বেড়ে যাবে।
খুব দ্রুত বাড়বে। এটা রেট কেমন যাচ্ছে?
এইটা রেট যাচ্ছে এখন বর্তমানে 300 টাকা।
300 টাকা কি পার কেজি?
হ্যাঁ, পার কেজি।
এক কেজিতে কত পিস আসবে?
এই কেজিতে 500 পিস আসবে। আর এখন এই ঘটনা হচ্ছে বাজার কম বেশি হয়, অনেক সময় কমও হয়ে যায়, অনেক সময় বেশি হয়ে যায়, বুঝতে পেরেছেন?
জি
হ্যাঁ, কিন্তু এখন এই বাজার যাচ্ছে, পরবর্তীতে আপনারা যখন মাল কিনবেন তখন রেট যোগাযোগ করে কিনবেন, বুঝতে পেরেছেন? আপনারা একদিন আগে বলবেন যে এই মাছটার দাম কত, তাহলে আমরা দাম দস্ত করে আপনাদের সঙ্গে ফাইনাল করে তাহলে আপনাদের এই মাছটা আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এক এক সময় এক একটা দাম যায়, কাঁচামাল তো এর কোনো গ্যারান্টি নেই, বা বাজার কখন কি হয় এটা বলতে পারবো না।
জি
এখন 300 টাকা এক, হ্যাঁ, পার কেজি।
এখন 300 টাকা পার কেজি। এটা মিনার জাপানি মাছ দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা মিনার জাপেই, হ্যাঁ, লাল এবং সাদা, এবং এর ভিতরে আবার 3 রকমের মাছ আছে, কেউ হাংরিও বলে, বুঝতে পারছেন? মিনার, জাপানি, হাংরি, 3 রকমের মাছ আছে।
হাংরিও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসতে ছাড়া, হ্যাঁ আসতে নাই, হাংরিটার আসতে নাই, বুঝতে পারছেন?
হাংরিটা আসতে কম হবে,
যেটা হাংরি বলে ওইটার আসতে নাই।
সব মিক্সার করা একসাথে।
হ্যাঁ, সব মিক্সার করা। আর যদি আপনি আলাদা আলাদা নেন যে আমার এই মিনার দেওয়া লাগবে, মিনার দেবো, যদি বলেন যে না আমি জাপানি নেবো, জাপানি দেবো, এই যেটা নেবেন আমি সেটি আপনাকে দিতে পারবো, আলাদা যদি নেন।
জি আচ্ছা
আর যদি একসাথে নেন একসাথে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এইটা কত করে যাচ্ছে?
এইটা এখন বেচতেছি 800 টাকা করে কেজি।
কেজি 800 টাকা করে,
হ্যাঁ, এটা ভাঙবে এক কেজিতে আপনার কমের পক্ষে 1200 1500।
1200 ভাঙবে তাই না?
হ্যাঁ, 1500-এর নিচে 1200 1500 ভাঙবে এক কেজিতে।
এটা এটা তো পাওয়া যাবে এখন সব সময়।
হ্যাঁ, এখন পাওয়া যাবে, এখনই পাওয়া যাবে, কিন্তু এরপরে আস্তে আস্তে মাছ কমে আসতেছে। এখন আপনারা এটা সংগ্রহ করলে খুব তাড়াতাড়ি দূরত্ব সংগ্রহ করবেন।
আচ্ছা, এটা ব্ল্যাক কাপ মাছ তাই না?
হ্যাঁ, এটা ব্ল্যাক কাপ মাছ বাবা, দেখেন এটা ব্ল্যাক কাপ মাছ, এটা 3 ইঞ্চি মাছ।
3 ইঞ্চি।
হ্যাঁ, 3 ইঞ্চি 3.5 ইঞ্চি হবে হাতে। এই দেখেন 3 ইঞ্চি 3.5 ইঞ্চি। এই
বাহ চাচা, এটা চিতল মাছের পোনা।
হ্যাঁ, এটা চিতল মাছের পোনা, দেখেন এই যে এটা 8 ইঞ্চি হবে।
কত ইঞ্চি সাইজের আছে? 8 ইঞ্চি সাইজের হবে।
হ্যাঁ, 8 ইঞ্চি।
এগুলো পাওয়া যাচ্ছে বাজারে সবসময় তাই না?
হ্যাঁ, এখন বর্তমানে এইটা আপনারা পাবেন 8 ইঞ্চি সাইজের মাছ। 8 হবে, 7 হবে, 9 হবে। এখন হ্যাঁ, যে সাইজ আপনি নেবেন সে সাইজে দেওয়া যাবে।
এই সাইজগুলো হবে এখন।
যদি বলেন যে আমি এই 8 নেবো তো 8ই দেবো, যদি বলেন 9 নেবো তো 9 দেবো, যদি বলেন 10 নেবো 10 দেবো। সাইজের পরে দাম হবে। কাটা শিং মাছ।
শিং মাছের পোনা তাই না?
হ্যাঁ, শিং মাছের পোনা।
এই শিং মাছটা পাওয়া যাবে সবসময়?
হ্যাঁ, সব সময় পাওয়া যাবে। আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার লাগলে আপনারা নিলে দুদিন একদিন আগে যোগাযোগ করতে হবে, তারপরে আমরা মাছ রেডি করে আপনাদের দিয়ে দেবো।
সবসময় বাজারে পাওয়া যায় নাকি?
দুই একদিন আগে যোগাযোগ রাখতে হবে আমার।
দু একদিন আগে একটু যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব ভালো হয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, এই শিং মাছ কত করে রেট দিলেন?
এটা এখন বিক্রি হচ্ছে 2 টাকা পিস।
2 টাকা করে পার পিস।
হ্যাঁ, 2 টাকা পার পিস।
আর এই পাশে কি একটু বড় সাইজ আছে?
হ্যাঁ, ওই পাশে দিচ্ছি।
দেখি,
এইটা বিক্রি হচ্ছে কেজিতে।
এগুলো কেজিতে বিক্রি হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, কেজি বেচতেছি। এটা 700 টাকা 800 টাকা করে কেজি বেচতেছি, পার কেজি।
700-800 টাকা। কেজিতে কত পিস আসবে?
হ্যাঁ, কেজিতে 300 পিস আসবে।
কেজিতে 300 পিস চলে আসবে।
হ্যাঁ, 250-300 পিস আসবে।
আচ্ছা, এই রেটেই পাওয়া যাবে তো তাই না?
250। হ্যাঁ, এই রেটেই পাওয়া যাবে, এই রেটেই পাওয়া যাবে, 250-300 পিস পাওয়া যাচ্ছে। এই যে অরিজিনাল ভেটকি মাছ, এগুলো এখানে বিক্রি হচ্ছে 60 টাকা, 65 টাকা, 55 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে পার পিস।
এগুলো কত করে রেট যাচ্ছে? 60, 65, 55 তাই না? এই হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে আছে নাকি?
হ্যাঁ, এইটার দাম বেশি, এটার আবার দাম বেশি।
এগুলোর দাম বেশি, বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ, একই সাইজ।
এগুলো একই সাইজ তাই না?
হ্যাঁ, এটা একদম, এটা একদম।
চাচা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, বাবলাতলা পার হাউসের মোড় চাঁচড়া, বাবলাতলা পার হাউসের মোড় চাঁচড়া, যশোর চাঁচড়া।
যশোর চাষরা।
বাড়ির থেকে সকালে গোসল করে।